গাইজ, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরে রান্না করতে চলে এসেছি। বরমশাই পাঁচমিশালি মাছ এনেছিল, তার ভিতরে একটা সরপুঁটি মাছ ছিল। তা ভাবলাম মাছটা দিয়ে একটু ভাপা করি। আর মাছটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখেছি। এবার এটাকে আমি রান্না করব, তোমরা দেখতে থাকো। দেখো, মাছটাকে আমি হলুদ, লবণ আর একটু ঝালের গুঁড়োতে ম্যারিনেট করে নিলাম। এবার এটাকে আমি ফ্রাই করে নেব। ডুবো তেলে ফ্রাই করব, তাইলে মাছটা সুন্দর খেতে হবে। এবার মাছটাকে আমি ভেজে নেব। তেলটা বেশি হিট হয়ে গেছিলো, তাই ওটা চুলাটা বন্ধ করে রেখেছিলাম। মাছটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ফেলছি, তেল দিলাম। এবার হলুদ, একটু লবণ, অল্প কয়েকটা কাঁচা লঙ্কা চিরা, আমাকে দেখাচ্ছি, জিরা বাটা,
একটু জোরে বলো।
তোর হালকা সরিষাও দিয়েছি। এটা আমি হাতে মাখিয়ে নেব। আমি একটু সামান্য একটু হাত দিয়ে জল দিয়ে দেবো।
বলো, কথা বলো।
এবার আমি এটাকে একটু ঢেকে মিনিমাম দশ মিনিট রান্না করব। এবার ঢাকনাটা উঠিয়ে নেব।
কয় মিনিট রাখলে বলবা না?
আমার রান্নাটা হয়ে গেছে।
কয় মিনিট রাখলে?
এবার আমি নামিয়ে নেব মাছটা। রান্নাটা আমার শেষ। এবার নামিয়ে নেবো একটা প্লেটে। তোমরা কমেন্ট করে জানিও যে আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে দিও। ভালো থেকো, বাই।